আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত
সম্মানিত
দেশবাসী, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য দণ্ডায়মান হয়েছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতা শাহীদ।
দেশবাসী, প্রিয় ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছে, হাদিস রয়েছে,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় কেউ যদি একটি আমার মরা সুন্নতকে বাস্তবায়ন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 100টা গলা কাটা শহীদের মর্যাদা দান করবেন।
শেষ জামানায় কেউ যদি আমার বাস্তবায়ন করে, তার আমল নামায় 100 টাকা মর্যাদা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা যদি আলোচনা করি রাসূলের জীবনী নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়
এখন আমরা যদি আলোচনা করি রাসূলের জীবনী নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়
মেসওয়াক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন।
মেসওয়াক, মেসওয়াক করেছেন।
আমাদের সমাজে অনেকে মেসওয়াক করে, কেউ করে না, তার মানে এই সুন্নাতটি এখন বাস্তবায়ন আছে, জীবিত আছে।
সমাজে আছে, জীবিত আছে।
খাবার পরে মিষ্টি খাওয়ার সুন্নাত, এখনও মিষ্টি কেউ খায় কেউ খায় না, এটাও জারি রয়েছে, চলমান রয়েছে, জীবিত রয়েছে।
খাবার পরে মিষ্টি খাওয়ার সুন্নাত, এখন এটাও জারি রয়েছে, চলমান রয়েছে, জীবিত রয়েছে।
মুখে দাঁড়িয়ে রাখা সুন্নাত,
দাঁড়িয়ে রাখা সুন্নাত,
এই মুখে দাঁড়িয়ে রাখা অনেকে কেউ রাখে কেউ রাখে না, তার মানে এই সুন্নাতটা এখনও জীবিত রয়েছে।
দাঁড়িয়ে রাখা জীবিত রয়েছে।
মানুষের সাথে দেখা হলে পরে সালাম দিতে হবে, কেউ সালাম দেয় কেউ দেয় না, তার মানে এই সুন্নতটা এখনও জীবিত রয়েছে।
মানুষের সাথে দেখা হলে সালাম দিতে হবে, কেউ সালাম দেয়, জীবিত রয়েছে।
কিন্তু মরা সুন্নতের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বুঝাইছেন, কি বুঝাইছেন?
কিন্তু সুন্নতের কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে
আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা যদি একটু পর্যালোচনা করে দেখি, তার জীবনীতে 10টি বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন।
আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পর্যালোচনা করে দেখি, তার 10টি বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন।
তথা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা আমার দেশে এটা এখনও চালু নাই, তার মানে এই সুন্নাতটা মরে গেছে।
কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা আমার দেশে এটা নাই, সুন্নাতটা মরে গেছে।
এই মরা সুন্নাতটা কেউ যদি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, সংগ্রাম করে, অংশগ্রহণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন তার আমলনামায় 100 গলা কাটা শহীদের মর্যাদা দেওয়া হবে।
এই মরা সুন্নাতকে বাস্তবায়ন করার সংগ্রাম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তার মর্যাদা হবে।
আসুন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা রাসূলের সেই 10 বছরের কোরআনের জিন্দেগি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জিন্দেগি আমরা
আসুন আহ্বান জানাচ্ছি, আমরা রাসূলের সেই কোরআনের জিন্দেগি, কোরআন দিয়ে রাষ্ট্র আমরা
পালন করা তথা এই সুন্নতটা বাস্তবায়ন করার জন্য আজ থেকে
পালন করা তথা এই সুন্নাতটা বাস্তবায়ন করার জন্য আজ থেকে
নিয়ত করি এবং সেই কাজে অংশগ্রহণ করি।
নিয়ত করি এবং সেই কাজে অংশগ্রহণ করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে
আমাদের সবাইকে
সেই দলে
সেই দলে
সকলকে সামিল করুন, সকলকে কবুল করুন।
সকলকে সামিল করুন, কবুল করুন।
আল্লাহ এই সুন্নাতের উপরে, এই হাদিসের উপরে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ সুন্নাতের উপরে, আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।